Good evening friends, এই যে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? ঠান্ডাতে আর কি বলবো বলো, আমরা তো ঠান্ডাতে একদম পুরো জমে গেছি, ঠিক আছে? আর আমার রেয়াংশ বাবা তো আরো বেশি জমে গেছে। এই যে বাবা, তোমার কিছু বলার আছে?
হুম। Hello guys.
Hello guys. হ্যাঁ, তো চলো এখন হচ্ছে কি বলো তো, আমরা হচ্ছে গোলা রুটি বানিয়েছি এই যে আমার রেয়াংশ বাবার জন্য।
হ্যালো।
এই যে রেয়াংশ বাবা এখন গোলা রুটি খাবে, ঠিক আছে?
গোলানাতে খাবো না, দুধ খাবো।
দুধ খাবার বাবা দুধ নিয়ে আসবে, ঠিক আছে?
না, দুধ।
বাবা মাসি বাড়ি গেছে, মাসি বাড়ি গেছে।
কি?
এই যে আমার জন্য ভাবছি এখন। বাবারে পুড়ে গেল রেয়াংশের সাথে গল্প করতে করতে, দেখছো? তো যাই হোক, আমার জন্য দুটা ভেজে নেই, তারপরে আবার রাতে রান্না করব। রান্না কি বলতো, আজকে ছোট বোনের বার্থডে আছে তো, তো ওখানটা তোমাদের দাদাভাই গেল, আর আমি আর জুয়েল খাবো। দেখি পরে সিদ্ধ ভাত টাত করে নিব। সেরকম ওই ঠান্ডার মধ্যে এখন আর কোনো কিছু রান্না বান্না করবো না, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। আমার আর জুয়েলের না সিদ্ধ ভাত হলে পরেই হয়ে যাবে। চলো আরেকটা ভেজে নেই, তারপরে ফিরে আসি।
পড়ে দাও।
তো তোমরা সঙ্গে থাকো। কি বাবা, আর রিয়াংশের শরীরটা কি বলতো, কালকে থেকে মানে আজকে একটু ভালো আছে।
পড়ে।
হ্যাঁ বাবা, জন খাবা?
জাম খাবো।
ঠিক আছে, জন দিব। চলো পাখিগুলোকে ছোলা দিতে হবে এখন।
নিচে নামবো।
চলো চলো, নিচে না, নিচে ঠান্ডার বাবা। দেখো না ব্ল্যাঙ্কেটটা যে জুয়েল শুয়েছিল আমি আর ভাঁজ করিনি, থাক বিছানাটা একটু গরম থাকবে এভাবে। আমার ওই বিছানাটা তাই এত পরিমাণে কুয়াশা কুয়াশা, বাপরে বাপ, ঠান্ডা কাকে বলে, আরো ঠান্ডা পড়বে শুনছি।
জান খাবো,
হুম, খবরে তো তাই বললো। কি বাবা, চলো।
জান খাবো, জান খাবো।
আর কি বলতো, কালকে তো কুয়াশা বৃষ্টি হয়েছিল।
মা গাছ খাই,
হ্যাঁ, আর একটা জামা কাপড়ও শুকায় না, এরকম অবস্থা, যা ধুয়ে দিচ্ছি তাই।
গাছ খাই গো।
এই যে তোমার গ্লাস এখানটায়, চলো আমি এটা ভেজে নিই, পরে আসছি।
মা ওই গাইটা ওই গাই।
এই দেখো রুটি ভেজে নিয়ে চলে আসলাম। আর এই যে আমার রেয়াংশকে দেখো, ও এখন আমাকে খাওয়াই দিবে। ইয়াম্মি,
হ্যাঁ,
টেস্টি, সুপার।
এরকম করে
কিরম করে করতে হবে?
টুকি দাও।
টুকি। তুমি খাও, তুমি খাও,
টাকা আমি খাবার দিই।
আমি তোমাকে খাওয়াই দিই, ঠিক আছে?
না না, ওটা আমার জন্য হাতে দাও।
হ্যাঁ নাও, খাও, তুমি খাও। হুম, খুব ভালো। খেয়ে দিয়ে ওষুধ খাবা, ঠিক আছে?
হুম,
হুম, জুয়েলারটা রেখে দিলাম, ওরটা আসলে পরে গরম গরম ভেজে দিব।
না,
হ্যাঁ দাও।
এটা খাবো না, এটা খাবো, এটা খাবো না।
কেন খাবা না? খাও। ঠিক আছে বন্ধুরা, তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। ও বাবা, কত ভালোবাসা, কত ভালোবাসা,
বেশি করে দিছি।
বেশি করে দিচ্ছ।
আরেকটু চিনি তো, আরেকটু বেশি করে দিয়েছি।
হুম,
এরা কুমকি কুম্পি কুম্পি
বাচ্চা কাচ্চা শরীর ভালো থাকলে কত ভালো লাগে, তাই না?
কুম্পি টেস্টি তো কুম্পি।
মানে সব দুঃখ কষ্ট ভুলে যাওয়া যায়, সত্যি কথা।
এরা আমার হাতে খাও, আমার হাতে তুমি খাও, এটা তোমার জন্য।
তুমি খাও না?
আরেকটু না, আরেকটু আছে, আরেকটু আছে কুলপি, আরেকটু আছে।
এটা কুলপি? হুম হুম হুম, ঠিক আছে।
আর খাও খাও একটু।
আচ্ছা,
কুইপি কুইপি কুই কুইপি খাইছো তো?
হুম, বন্ধুদেরকে দিবা না একটু?
না দেবো না, একা খাবা খাবা আবার একা একা
কেন? হ্যাঁ, একা একা খেতে হয় না তো, দিয়ে খেতে হয়। খাও, দাও দাও,
না, এই খাবে না
খাবে খাবে, দাও ভালো করে সাদা।
না না।
এই দেখো সবাই হা করছে, দেখো।
আর
কি দুষ্টু তুমি, কি দুষ্টু। এই দেখো বন্ধুরা, ভাত বসিয়েছি। তো জুয়েল এখন আবার বলছে মা ভাত ভাজা বানাও তো একটু, তো আলু সিদ্ধ ভাত খাবো না, তাহলে ভাতটা একটু ভেজে দাও। তো আমি বললাম ঠিক আছে দাঁড়া। তাহলে আমি বললাম গাজর তো নেই, বিনসও নেই, বলে কি পেঁয়াজ দিয়ে মটরশুঁটি দিয়ে ভেজে দাও। তো যাই হোক, ও খেতে চেয়েছে, ও ওইভাবে ভাজা ভাতটা ভালোই খায়।
এগুলো করছি না, আমি এগুলো করছি না।
হুম,
দিলা কেন?
এটা দিতে হবে তো, ভাতটা দেখা না।
না
হুম,
দিবা না, দিবা না,
এটা দিয়ে তো খাইতে হবে।
না।
আর দিয়ে দাও হাতে দুইটা।
হুম, আচ্ছা তুলে দিব এখান থেকে।
মাথাটা ব্যথা করতেছে,
কেন?
জানি না। হাই বলতে হাই। হ্যাঁ দিবে না তো, নামাই দিবে এগুলা।
দেখো বের করে একটু ফ্রিজ থেকে দিবা।
পারে শুনতে পারে।
হুম, দিচ্ছি বাটি।
হাই দেখ তো, হাই
নে,
পুকুরে ফ্যাঙ্কিস ফ্যাঙ্কিস।
ফটো তুল, ফটো তুল, ফটো তুল।
আরেকটা আরেকটা।
ঠান্ডা ঠান্ডা দিতে কেন? ঠান্ডা।
এই দেখো আমার এদিকে ভাজা ভাজি সব কমপ্লিট। এখন এই যে ভাতের থেকে মাছটা একটু ঝরে গেছে, তো ওই যে থালার মধ্যে রেখে দিলাম একটু, তাহলে ভাতটা একটু মানে ভালো থাকবে, ঝরঝরা হবে। তারপরে এই যে কড়াইতে দিয়ে দিলাম, দেখো একটু হচ্ছে জিরে গুঁড়ো দিলাম, মানে দিলাম না এখন দিব আর কি। এই দেখো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন একটুখানি সামান্য গরম মশলা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। তো এইভাবে ভাত ভাজাটা গরম গরম খারাপ লাগে না, ভালোই লাগে। তো চলো এখন জুয়েলকে খেতে দিয়ে দিব, আমিও বসে পড়বো।
ঠিক আছে, এখন বাজে হচ্ছে সোয়া দশটা। তো গরম গরম না না খেলে ভালো লাগবে না। আর একটু সামান্য দেখো টমেটো সস দিয়ে দিলাম, তাহলে ভাতটা খেতে আরও ভালো লাগে। তো এভাবে না কি বলতো, মাঝে মধ্যে এক এক রকমভাবে ভাত ভাজা করি আমি। আর ডিম তো দিলাম না, যেহেতু আমার পেটের ব্যথা হয় ওই জন্য ডিম দিইনি।
খাইলাম তো।
তো বন্ধুরা চলো, আমাদের রান্না বাড়া রেডি, একদম শর্টকাট, বুঝতে পারছো তো? এই যে
আকা
ও মা, মা, আমাকে কিছু বলো না তো।
ভাজা ভাত। তো জুয়েল লাস্ট পর্যন্ত জুয়েল বললো মা ভাজা ভাতই বানাও।
ও মা, ও মা,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মটরশুঁটি দাদা খাবে না তো, দেখো তো কি শুরু করছে,
আকা
হ্যাঁ
দেখছো? ওকে এখন কাঁচা মটরশুঁটি খাওয়াবে। আমি মটরশুঁটি ভাতে দিয়ে দিয়েছি, ওই জন্য জিদ শুরু করছে।
আরে আরেকটা মাথায় ছুটি না,
না আমার আর লাগবে না, তুমি খাও, কালকে বানাবো এটা, রেখে দাও।
রেখে দে, রেখে কালকে খাবো।
তো চলো খেয়ে দিয়ে নেই, ঠিক আছে?
তুমি খাবা?
তোমাদের দাদাভাই এখনো আসেনি, এখন বাজে সাড়ে দশটা রাত্রি, ঠিক আছে?
না না।
হুম,
ধারা দাও মামা, গুলি গুলি
তুমি চলো, তুমি চলো, আমি চলতে পারি না তো।
আমি শুনতে পারি না, তুমি শুনতে পারো,
হুম
শুনতে পারো।
হুম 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 এই দেখো বন্ধুরা, এই যে আমার ছোট বোন, আর এটা ছোট বোনের বর। তো এই যে আজকে ছোট বোনের বার্থডে তোমাদেরকে বললাম। তো আমার দিদিও আসেনি, আমিও যেতে পারিনি, কারণ কি দিদিরও শরীরটা বেশি একটা ভালো নেই, ঠিক আছে। আর আমি তো আমার রেয়াংশের জন্য যেতে পারলাম না, এত ঠান্ডা। আর এই যে এই পাশে একজন দাঁড়িয়ে আছে, একটা দাদা ভাই, এটা হচ্ছে আমার দিদির ভাসুর, শিখাদির ভাসুর। ওই যে বসে আছে, হাততালি দিচ্ছে যে টুপি পরা, আমার বোনের ডান পাশে। তো এই যে কেক কাটাকাটি হচ্ছে, আমি তো সাউন্ডটা দিতে পারলাম না, কারণ এখানে ওরা বক্স বাজাচ্ছিল, ঠিক আছে। এখন তো আমার বোনের জামাই পুরো নাচ করবে, অত নাচতে ভালোবাসে, ফুর্তি বাজাচ্ছে বুঝছো, সেই ফুর্তি করে। আর এই যে বাঁ পাশে এটা হচ্ছে বোনের ছেলে, বোনের বড় ছেলেটা, আর ছোটোটা হোস্টেলে আছে, ছোটোটা হোস্টেলে থাকে তো। তো যাই হোক, এই যে মনে করো সোমবার দিন ও চলে গেছে হোস্টেলে, এতদিন ছুটিতেই ছিল। কি বলতো, এবছর না ওদের বার্থডে করার কথা ছিল না, ঠিক আছে, তাও কোনো রকম করে আর কি কেকটা কাটলো। তাও ওর দুই দেওর, তারপরে ওর বর একটু আয়োজন করলো। কারণ কি হচ্ছে, লোকজন এর জন্য ডাকেনি, এই যে মানে কয়েকজন বন্ধুবান্ধব আর আশেপাশের কয়েকজনকে নিয়ে কেকটা কাটলো। তো এই যে দেখো পিৎজা party হচ্ছে, সবাইকে পিৎজা খাওয়ালো। দেখো বন্ধুরা, ছোট বোনের ছেলে আসছে, ঠিক আছে, তো আবার পিৎজা নিয়ে আসছে।
এটা খুলো তো মা, মা এটা খুলো তো, মা এটা খুলো তো, মা এটা খুলো তো।
আর তোমাদের দাদাভাই এখনো আসেনি। হ্যাঁ খুলছি, দাঁড়াও।
কি কি পিজা? আরে বাবা,
ওরে বাবা, কি
কি পিজা আনছে? আর বাদে একটা পিজা দাও তো,
বার্থডে কেক। একটা কেক খাও তো আগে।
পিজা দাও তো আগে, পিজা দাও তো।
দিব দিব দিব, দিচ্ছি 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 দিচ্ছি। ওরে বাবা রিয়াংশে দেখো তাল কি খাবে তো না, একটুখানি খাবে না না
এই না, এটা আমি নেবো এটা।
তাহলে খাই আমরা, চলো। নে জুয়েল নে। কিরে কেমন পিৎজাটা? ভালো?
আমাকে দাও তো একটু।
তুমি খেতে পারবা না, ভাত খেয়েছো এখন খাবা না।
কেন?
দাও খাই।
কেকটা কিন্তু টেস্ট ছিল না।
কি দিয়েছে দাদা?
চলো বন্ধুরা, হুম
দাদা কি দিচ্ছে?
তো চলো, এই যে একবার খাওয়া হয়েছে, রেস্ট করলাম, তারপর আবার এই যে এখন এত রাত্রে। যাই হোক, টাটা।
টাটা।
এই যে দিকে তাকাও বাবা, এটা ঘুম নাই চোখে, দেখো না।
কেক খাচ্ছি।
কেক খাচ্ছি।